আসসালামু আলাইকুম। আমরা সকলে অবগত আছি, আমাদের বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, 10 বছর যিনি দায়িত্ব পালন করেছিলেন আব্দুল হামিদ খান, তিনি অবিশ্বাস্যভাবে আমাদের বাংলাদেশে ফিরে এসেছেন, প্রত্যাবর্তন করেছেন। তিনি যখন বিদেশে চিকিৎসার জন্য পাড়ি জমিয়েছিলেন, তা নিয়ে জল কিন্তু নানানভাবেই ঘোলা হয়েছিল। কেউ কেউ বলেছিল তিনি পালিয়ে গিয়েছেন, তিনি আর কোনোদিন বাংলাদেশে ফিরে আসবেন না। কিন্তু সকলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, সকল চিন্তা ভাবনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিনি অবিশ্বাস্যভাবে আমাদের বাংলাদেশে ফিরে এসেছেন। শুধু ফিরেই আসেননি, ফিরে এসে তিনি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন আওয়ামীলীগ নিয়ে। আমরা সকলে অবগত আছি, আমরা কিন্তু আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি কথা খুব জোরালোভাবে শুনতে পেয়েছিলাম, সেটি হলো আওয়ামীলীগ রিফর্ম করতে যাচ্ছে আব্দুল হামিদের হাত ধরে এবং সেলিনা হায়াত আইবির মাধ্যমে। কিন্তু সকল জল্পনা কল্পনাকে উপেক্ষা করে যখন তিনি বিদেশ পাড়ি জমান চিকিৎসার জন্য, তখন সকলে একসুরে বলে ওঠেন আব্দুল হামিদ পালিয়েছেন, তিনি আর কোনোদিন ফিরে আসবেন না। তার বিদেশ সফরকে কেন্দ্র করে এনসিপি নেতাদের তুবের মুখে এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সকল কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে এবং নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছে। এই যে আব্দুল হামিদ খান, তিনি অবিশ্বাস্যভাবে ফিরে এসেছেন, যারা তাকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করেছেন তাদের মুখে চুনকালি মেখে দিয়ে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন। তিনি ফিরে এসে আওয়ামীলীগ নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। আওয়ামী লীগের অধপতনের কারণ কি রয়েছে সে নিয়েও তিনি কথা বলেছেন। এই বিষয়টি নিয়ে যুগান্তর একটি প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনের হেডলাইন হলো এরকম যে, আওয়ামী লীগের ভুল ছিল, আজকের অবস্থা ভুলেরই শাস্তি। আওয়ামীলীগ অনেক ভুল করেছে, এই আজকের যে করুণ পরিণতি সেটি হলো তাদের ভুলের শাস্তি। এমন কথাটি কে বলেছেন? সাবেক রাষ্ট্রপতি, সফল রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান। এবং আওয়ামী লীগের এই করুণ পরিণতির কারণে তার মন খারাপ রয়েছে, তিনি ব্যথিত হয়েছেন। আওয়ামী লীগের বর্তমান পরিস্থিতি দেখে খুব মন খারাপ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের। তিনি কাছের মানুষদের প্রায়ই বলেন, গত 16 বছর আমাদের অনেক ভুল ছিল, তা না হলে এমনটা কেন হলো? ভুল ছিল বলে আজকের এই পরিণতি, আজকের অবস্থা হয়তো আমাদের ভুলেরই শাস্তি। তিনি আক্ষেপ করে বলেন, 2012 সালে যখন স্পিকার ছিলাম তখন বলেছি সরকার স্বৈরাচারী হলে জনগণ বেশি দিন মেনে নেয় না। তিনি কি আন্দাজ করতে পেরেছিলেন আওয়ামীলীগ যে পথে হাঁটছে, 12 সালের কথা বলছি, সেই 12 সালে যে পথে ছিল তখনই তারা স্বৈরাচারী হয়ে গিয়েছিল, তাদের মধ্যে স্বৈরাচারী মনোভাব সৃষ্টি হয়েছিল? আব্দুল হামিদের কথাতে এটি কিন্তু বোঝা যাচ্ছে। ঘুরিয়ে ফিরিয়ে আব্দুল হামিদ এখানে যেভাবে কথাটি বলেছেন তাতে মনে হচ্ছে তিনি আওয়ামী লীগকে স্বৈরাচারী বলেছেন।
এরপর আব্দুল হামিদ খান আরেকটি মন্তব্য করেছেন। তিনি বলেন, বর্তমানে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগকে আগামীতে রাজনীতি করতে হলে তাদের ভুল শুধরে ভুল থেকে শিক্ষা নিয়ে তাদেরকে রাজনীতি করতে হবে। তবে এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো এই যে প্রতিবেদনটি যুগান্তর করেছে সেখানে সরাসরি কিন্তু আব্দুল হামিদ খান সাহেব কথা বলেন নাই, তার পক্ষে কথা বলেছেন তার শ্যালক। এখন শ্যালক কিভাবে বলেছেন, কিভাবে উপস্থাপন করেছেন, এটিই কি তার মনের কথা কিনা তা নিয়ে অনেক প্রশ্ন থাকাটাই স্বাভাবিক। আব্দুল হামিদ খানকে নিয়ে কিন্তু অনেকাংশেই বাংলাদেশে জলগোলা হয়েছিল, সকলেই মনে করেছিল, রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচিত হয়েছিল আব্দুল হামিদ খানের মাধ্যমে আওয়ামীলীগ রিফর্ম করতে যাচ্ছে। পরবর্তীতে আমরা জানতে পেরেছিলাম তিনি শারীরিকভাবে অসুস্থ, তাই তিনি এমন দায়িত্ব নিতে পারবেন না। এখন আজকের যে প্রতিবেদনটি, এখানে মোরাল অফ the story হলো আব্দুল হামিদ খান বলছেন আওয়ামী লীগের অনেক ভুল ছিল, যার কারণে এমন পরিণতি হয়েছে। আওয়ামী লীগকে রাজনীতি করতে হলে তাদের ভুল শোধরাতে হবে, ভুল থেকে শিক্ষা নিয়ে রাজনীতি করতে হবে। এবং তিনি এই কথাটিও বলেছেন, তিনি যখন 2012 সালে স্পিকারের দায়িত্বে ছিলেন তখন তিনি বলেছিলেন যে যদি কোনো সরকার স্বৈরাচারী মনোভাব পোষণ করে জনগণ সেটি বেশি দিন মেনে নেয় না। এখন এখানে বড় প্রশ্নটি কিন্তু থেকে যা, আব্দুল হামিদ সাহেব কি নিজেই কথাটি বলেছেন? এই কথাটি যদি বলে থাকেন তাহলে কিন্তু তার পক্ষ থেকে বলাই হলো যে আওয়ামীলীগ স্বৈরাচারী মনোভাব নিয়ে গত 16 বছর রাষ্ট্র পরিচালিত করেছে। এখানে অনেক বিতর্ক থাকতে পারে, যেহেতু আব্দুল হামিদ সাহেব নিজে কথা বলেন নাই, তার শ্যালক কথা বলেছে। তিনি যেভাবে গুছিয়ে কথা বলেন, বুঝিয়ে কথা বলেন, ওই অর্থে তার শ্যালক কি এই যুগান্তর পত্রিকাকে একইভাবে কথা বলতে পেরেছে? অবশ্যই পারেন নাই। কারণ হলো আব্দুল হামিদ খান একজন বিচক্ষণ রাজনীতিবিদ এবং তিনি অনেক অবিশ্বাস্য কাজ করে দেখাতে পারেন, সেটি কিন্তু আমরা শেষ পর্যায়ে এসেও প্রমাণ পেয়েছি। তিনি অবিশ্বাস্যভাবে বাংলাদেশে ফিরে এসেছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।